প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি আমি হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা উপর থেকে দেখছি হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আপনারা যারা স্কুলে পড়াশোনা করছেন অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার হোসেনপুর বাজারে অবস্থিত, নতুন বাজার টু হোসেনপুর রোড। আশা করি ধৈর্য সহকারে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ কেন দেখবেন, আমরা উপর থেকে কিছুক্ষণ পরে নিচে চলে যাব। প্রতিটা ক্লাসরুম আপনাদের আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়টি। আশা করি কমেন্ট এবং সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে থাকুন। এই স্কুলের আশেপাশে দেখতে পারবেন সব বড় বড় বিল্ডিং। আসলে ঘনবসতি হয়ে গেছে হোসেনপুর বাজারে। নানান জায়গা থেকে এসে হোসেনপুর বাজার এখন মানুষ বসবাস করছে, কারণ শান্তিপ্রিয় জায়গা আমাদের হোসেনপুর। একেবারে মেইন রোডের পাশেই বিদ্যালয়টি, আর পাশাপাশি আছে মডেল মসজিদ, কাছারি মসজিদ, উপজেলা ভূমি অফিস। এই স্কুলটির চারিপাশে সকল প্রতিষ্ঠান, কৃষি অফিস সহ অডিটোরিয়াম সহ সবই আছে। আপনারা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এই স্কুলটিতে দুইটি মাঠ রয়েছে, একটি বড় মাঠ আর একটি ছোট মাঠ। হাতের বাম পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি অনেক আগের পুরনো, আর ডান পাশে যেটি দেখছেন সেটি নতুন, বিশাল আকারে তৈরি করা হয়েছে। এখানেই তারা অনুষ্ঠান করে, সবকিছু এখানেই করে। স্কুল থেকে কোনো জায়গায় যাওয়া লাগে না, তো অনেক সুন্দর পরিবেশ, আমার কাছে ভালো লাগলো। আমি এখন স্কুলের সামনে আছি। এটা হাসপাতাল মোড় রোড, এটা হচ্ছে দুই স্কুল। আর সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা অতি পরিচিত। ওইখানে স্বপনদার দোকান এখনো আছে, আর ওই দিক দিয়ে ফুচকার দোকান সহ, ওই দিক দিয়ে নতুন বাজার রোড। আমরা এখন আস্তে আস্তে ভিতরে দিকে যাব। আমি একটু স্কুলের ভিতরে ঢুকি। জি জি কাকা, ভালো আছেন কাকা? তো প্রিয় দর্শক, এই কাকা হচ্ছে আমাদের বন্ধুর বাবা, ওনার জন্য দোয়া করবেন। আমরা এখন স্কুলের ভিতরে আসছি, স্কুলের পরিবেশটা একটু দেখাই আপনাদের। এই দেন, এদিক দিয়ে পরে দেখাই, আগে এদিক দিয়ে দেখাই। এটা হচ্ছে মাঠ স্কুলের। তো আপনাদের যদি এই ভিডিওটা দেখে স্মৃতি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আপনাদের শিক্ষক রুম, যেটা বলে প্রধান শিক্ষক কক্ষ। নারিকেল গাছগুলা অনেক আগের।
দেখছেন, আজকে স্কুল বন্ধ, আর স্কুল খোলা থাকার সময় মেয়েরা তাই বেশি, ছাত্ররা তাই, এই জন্য আমি আজকে বন্ধের দিন আসছি। যারা যারা এই ক্লাসগুলোতে পড়াশোনা করছে সবাই ভাই একটা শেয়ার দেন আর কমেন্ট করেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। একাডেমি ভবন 2। তো এই নারিকেল গাছগুলোর অনেক বয়স আছে, আমরা ছোটবেলা থেকে দেখতেছি। এক সময় আমরা এইখানে মঞ্চ হইতো, এই জায়গাটার মধ্যে মঞ্চ হইতো, আমরা এখান থেকে অনুষ্ঠান দেখতাম আর কি, কনসার্ট হইতো, বিচিত্র অনুষ্ঠান হইতো, সেগুলো দেখতাম। তবে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে, স্কুলের পরিবেশ খুবই ভালো। কাকা একটু কথা বলতাম। কাকা, বর্তমানে আমাদের এই বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিস্থিতি কেমন?
ইনশাল্লাহ ভালো, খুবই ভালো।
ভালো আছে।
হ্যাঁ।
তো এই আপনাদের দেখাতে চলেছি আমি হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আমি এখন স্কুলের সামনে আছি। এটা এই ভিডিওটা আপনার সকল ছাত্রীরা দেখতেছে, তাদের জন্য দোয়া করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করে দিতেছি।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কাকার জন্য দোয়া করবেন। কাকার যারা চিনেন, সবাই তো চিনেন, কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাকার সবসময় ভালো রাখেন। আর বিশেষ করে এই স্কুলের যারা মাস্টার ছিল আগে, একসময় অনেকে রিটায়ার্ড হয়ে গেছে, অনেকে আছে, সবার জন্য দোয়া করবেন। আমরা অনেক স্যার এখন পাই না, অনেকে নতুন, অনেকে পুরনো আর কি। ওয়াশরুম, নামাজখানা দেন, এখানে মহিলাদের জন্য, ছাত্রীদের জন্য নামাজখানা দেওয়া আছে। কাকা, কাকা কি বলতে চাইছিলেন?
হ্যাঁ, প্রধান শিক্ষক কাজী আসমা ওনা এবার হজ করেছে, ওনার জন্য দোয়া করবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ কাকা। তো প্রিয় দর্শক, প্রধান শিক্ষকের জন্য দোয়া করবেন, উনি হজ করতে গেছেন, হজ করতে গিয়ে পড়ছে, চলে আসছে, হজ করে আসছে, ওনার জন্য দোয়া করবেন। আর এই স্কুল যেন উন্নত পারে সেটা দোয়া করবেন। আমরা এখন আস্তে আস্তে পিছনের সাইডটা দেখাইবাম। এই যে এটা ইলেকট্রনিক ল্যাব, ড্রেস ল্যাব, এখানে মনের কথা লিখি। এই যে কল, এই কল কেটে কেটে পানি খাইছেন ভাই, গরম গরম লাগে, আমরা অনেক সময় পানি খাইছি এই কলটার মধ্যে। আপনারা কেটে কেটে পানি খাইছেন কমেন্ট করে জানাইবেন। একটু দেই যাতা দেই অনেকদিন পরে, শান্তির পানি। আপনারা খেলাধুলার পরে খাইতেন, ঠিক আছে? তো আমার বোনেরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, বোন বাস্তি অনেকেই ছিল এই স্কুলে পড়াশোনা করতো, সবাই দোয়া করবেন এই স্কুলটার জন্য আর এই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন। আমি এখন পিছন সাইডে চলে আসছি, এই যে পিছন সাইড।
দেন সবজি গাছও আছে এদিক দিয়ে। ছাত্রছাত্রী অনেকে তো এক সময় স্কুলে পড়াশোনা করছেন, তো সবজি গাছ পাইছেন না খাবার লাগিয়া, ডাব গাছ পাইছেন। আর আমরা এক সময় এই আমাদের বাসাটা তো স্কুলের পিছনে, এই জন্য আমরা এক সময় প্রায় সময় আসতাম, আইসা দেখতাম আর কি। আর এদিক দিয়ে দেন আবাসিক এলাকা হয়ে গেছে। এই স্কুলটার বাউন্ডারি পর্যন্ত জায়গা দেখেন, জায়গাটা অনেক জায়গা। এখানে ছাত্রীরা খুব সুন্দরভাবে খেলাধুলার অনুষ্ঠান আয়োজন বা একটু বসে কথা বলা সবকিছু করতে পারবে শুকনার সিজনে আর কি। এই যে দেখেন আপনাদের ক্লাস, এই ক্লাসগুলোতে কারা কারা পড়াশোনা করছেন এখনই ভিডিওটা একটু শেয়ার দেন ভাই, একটু শেয়ার দেন। এই ভবনটা হয়েছে নতুন, বুঝছেন? এই ভবনটা হয়েছে নতুন। আর এই ভবনের শেষ মাথার যে বাসাটি দেখতেছেন, এই যে নারিকেল গাছটা যে দেখা যাচ্ছে, এটা আমার বাসা, এটার পিছনেই এই যে সাদা টিনটা যে দেখা যাচ্ছে, এটা আমার বাসা, এটার সাথেই। এটা হচ্ছে নতুন ভবন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগছে। আমার প্রিয় মা, চাচি ও বোনেরা যারা এই স্কুলে পড়াশোনা করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর স্কুলটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই স্কুলের অনেক স্যার এবং ম্যাডাম ওনারা আছে, কেউ হয়তো মৃত্যুবরণ করছে, কেউ হয়তো বেঁচে আছে, আমি সম্পূর্ণ জানি না, অনেকে হয়তো রিটায়ার্ড করছে। সকলের প্রতি দোয়া রইলো। আর সকল ছাত্রছাত্রী যারা এই স্কুলে পড়াশোনা করছেন, আপনাদের প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো। ছোট ভাই হিসাবে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের স্কুলটা তুলে দিলাম। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন আপনাদের স্কুল স্মৃতি মনে করে দিলাম। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন সবসময় আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, যেন আপনারা আমার ভিডিওগুলো দেখে অতীতকে মনে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।